এমন একটি তসবি রয়েছে, 4-5 ঘন্টা সকল তসবি করলে যা সওয়াব হয়, একটা তসবি একবার পড়লে এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ আপনার আমলনামায় তুলে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী সম্ভবত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একদিন সকালবেলায় বসে বসে এই তাসবিহটা করছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাজে বের হচ্ছিলেন, আল্লাহর হাবিব দেখলেন তার স্ত্রী বসে বসে তসবি করছে। আবার যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাজ শেষ করে ব্যাক করলেন, তখন দেখলেন তার স্ত্রী বসে বসে তসবি করতেই আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরকম যে তসবিগুলো রয়েছে এই তসবিগুলো করছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একটি তসবি আমি তোমাকে শিখিয়ে দিব, তুমি যে দীর্ঘ সময় বসে বসে তসবি করছো, ওই তসবিটা যদি একটা বার শুধু তুমি পড়তে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় এর চেয়ে হাজার গুণ বেশি সওয়াব তোমার আমল নামায় তুলে দিবেন এবং মিজানের পাল্লায় এই তসবিটা সবচেয়ে বেশি ভারী হবে এবং এই তসবির আমলের সওয়াব এত বেশি, ফেরেশতার কলম পর্যন্ত বন্ধ হয়ে যায় এই তসবির সওয়াব লিখতে যে এত বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখালেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সারা জীবন এই তসবিটা সবচেয়ে বেশি করতেন। এই তসবিটা যদি আপনি করেন, মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে তসবিটি। এবং আল্লাহ রাব্বুল আলামিন যত তসবির আমল আপনার, যত তসবির সওয়াব আপনার আমল নামায় রয়েছে, সব আমলের চেয়ে, সব তসবির চেয়ে সবচেয়ে ভারী তসবিহ হিসেবে কিয়ামতের দিন এটাকে গণ্য করবেন। আল্লাহু আকবার, সবচেয়ে গুরুত্বপূর্ণ তসবিহ। সুতরাং যখনই ফাঁকা পান, সময় পান, অন্যান্য তসবিহ তো করবেনই, পাশাপাশি এই তসবিহটা করার চেষ্টা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়ে গিয়েছেন। পাশাপাশি অন্যান্য তসবিহ আপনারা করতে পারেন, তবে এই তসবিহটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি এই তসবির আমল করার তৌফিক দান করুন। এবং মনে রাখবেন, এই তসবিগুলাই কিয়ামতের দিন আমাদের জন্য সবচেয়ে বেশি ভারী হবে। এবং কিয়ামতের দিন যারা জান্নাতি বান্দা হবে তারা পর্যন্ত আফসোস করবে, আহা, আমরা যদি দুনিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন খারাপ কাজে আমরা কাটিয়ে দিয়েছি, গল্প করে কাটিয়ে দিয়েছি, ওই সময়গুলো যদি আমরা তাসবিহ করতে পারতাম, আরও বেশি সওয়াব আমাদের আমলনামায় থাকতো, বেশি তাসবিহ আমাদের আমলনামায় থাকতো, আজকে জান্নাতের মধ্যে আমাদের মর্যাদাটা আরও বেশি বেড়ে যেত। সুতরাং আমরা যেন এই আমলটা করতে পারি। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।